এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, এটাকে একদমই কন্ডেম করা উচিত। এবং এবারে সরকার বিএনএসে অনেক খারাপ কাজগুলি করেছে, আইপিসি চেঞ্জ করে অনেক অনেক জিনিসকে অনেক নেগলেক্ট করেছে, অনেক জিনিসকে অন্য মডিফাই করে দিয়েছে। আমি এখন সবটা জানি না, কিন্তু এটা জানি যে মব লিঞ্চিংয়ের ক্ষেত্রে যে আইনটা করেছে, মব লিঞ্চিংয়ের ক্ষেত্রে আইনটা অনেক কড়া হয়েছে, কিন্তু সেটা যারা ইমপ্লিমেন্ট করবে তাদের সদিচ্ছা থাকাটা খুব জরুরি। আমরা আইন তো বরাবর ছিল, মব লিঞ্চিংয়ের আইন বরাবর ছিল। আপনি দেখুন কত কাউ ভিজিলেন্টরা কত মানুষকে কোথায় একটা গুলি করে মেরে দিচ্ছে, কাউকে পিটিয়ে মেরে দিচ্ছে, কারো কাছে সাসপিশন যে সে মাংস ক্যারি করছে, কারো ফ্রিজে মাংস আছে, কার ফ্রিজ খুলে তোমাকে দেখতে কে বলেছে, তার তো রাইট আছে, অধিকার আছে। কোনো জায়গায় হয়তো গোহত্যা বন্ধ আছে, ঠিক আছে, সেখানে হবে না, কিন্তু বাইরে থেকে এনে খেতে পারবে না বা নিজের বাড়িতে সে লুকিয়ে রাখছে, তাকে ধরে পিটিয়ে মেরে দেওয়াটা এটা সাংঘাতিকভাবে অন্যায় কথা। এবং এর বিরুদ্ধে যদি কড়া অ্যাকশন না নেয় তাহলে কিন্তু এটা ভারতবর্ষের একটা দুর্নাম হচ্ছে এবং আমাদের committee wise committee community wise দুর্নাম হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে কিন্তু এটা দুর্নাম হচ্ছে। এবং এটাকে ইমিডিয়েটলি আটকানো দরকার। কড়া আইন যেটা আছে প্রপারলি ইমপ্লিমেন্ট করা, পুলিশের কাজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে যে প্রপার ইমপ্লিমেন্ট করা, এই ঘটনাগুলোকে যাতে আটকানো যায়। ইমপ্লিমেন্টেশন না হলে আটকানো যায় না। এটা খুব খুব বেশি দেখেছি ঝাড়খণ্ডে, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, হরিয়ানাতে এই ঘটনাগুলো। এই যে একটা জোন আর কি, এই জোনটাতে খুব বেশি করে ঘটছে। এইখানে পুলিশদের অনেক দুর্বলতা রয়েছে, তারা যদি এটা সত্যিই সচেষ্ট হয় নিশ্চিতভাবে এই মব লিঞ্চিংয়ের ঘটনা বন্ধ করা সম্ভব।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।